হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই ভালো আছি। আজকে আমরা শারজা থেকে রওনা হয়ে গেলাম দুবাই গ্লোবাল ভিলেজে যাওয়ার জন্য। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা, ওরকম 6টার কাছাকাছি বাজে। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে দুবাইগুলো দেখতে কত সুন্দর লাগে। আর এটা হচ্ছি আমি, আর আমাদের পিছনে আরো 3-4 জন আছে, সবাই মিলে যাচ্ছি। এটা হচ্ছে দুবাই সৌদি পার্ক। এখানে মনে করেন বাংলাদেশের যত টিকটকার আছে সবাই এখানে ভিডিও বানাতে চলে আসে। এখানে অনেক টিকটকারদের সাথে আপনার দেখা হবে। অপু ভাই টপু ভাই যতগুলো বলেন সবাই এখানে দেখতে পাবেন। সৌদি পার্কে বেশিরভাগ টিকটকার মিলে। যাক, আমরা মেইন পয়েন্টে আসি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কর্নিশের মতো। মনে করেন যে দুবাইতে এখানে ফিসবুট দিয়ে পর্যটকরা ওরা ভ্রমণ করে বা মনে করেন যে ওগুলোতে যায়। এটা একদম সিধা আপনাদের সাগরে চলে গেছে। আসলে এখানে তো ওয়েট করা যাবে না, সেই জন্য দেখাতে পারলাম না। যতটুকু দেখাতে পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে আরও শেয়ার করব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের ফুটবল গ্রাউন্ড। এই দেশে মনে করেন আমাদের বাংলাদেশের মতো এরকম মাঠ মিলে না, এরকম গ্রাউন্ড বানিয়ে রাখছে। ওই এগুলোতে ওরা ফুটবল, ক্রিকেট, যত স্পোর্টস আছে ওরা এগুলোতে খেলাধুলা করে এইগুলো জায়গাতে। যে আসলে রাস্তা দিয়ে যাইতে এত একটা ভালো লাগে আসলে এই দেশের যে ভিউগুলা এত সুন্দর লাগে ভাই। যখন সন্ধ্যা হয়ে যায়, আপনারা অবশ্যই দেখাবো সন্ধ্যার পরে দুবাইটা দেখতে কত সুন্দর দেখা যায়। এখানে দুইটা মসজিদ কিনা আমি জানি না, যাক মসজিদে হবে। এত ভালো লাগে আমার কাছে, দেখতেই পাচ্ছেন মানে এত সুন্দর করে ওরা সাজিয়ে রাখছে, মানে একদম পদ্ম ফুল ফুটায় রাখছে মনে হচ্ছে এরকম, অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে একটা বিচ। এই যে আপনারা সাইড দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে ওরা ওয়াক করে। একটু সামনে গেলে আমরা একটা কর্নিশে যাব। আবার তো এখন আজকে একটা কর্নিশে ঘুরবো, কর্নিশ থেকে গ্লোবাল ভিলেজে যাব। আমরা চলে আসছি, ধরতে গেলে কর্নিশের কাছাকাছি চলে আসছি মনে করেন। আর এখান থেকে 5-7 মিনিট গাড়িটা চললে মনে করেন আমরা একটা কর্নিশে চলে যাব। তো অবশ্যই আপনারা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা হচ্ছি নতুন, কি করে কি করতে হয় এতটাও জানি না। ইনশাল্লাহ আস্তে আস্তে যখন পুরাতন হবো আরও ভালো কিছু করব। আর এটা হচ্ছে আমি আর আমার মামা, দেখতে পাচ্ছেন আমরা কর্নিশে চলে আসছি। এটা হচ্ছে কর্নিশ, শারজাতে একটা কর্নিশ। এটা হচ্ছে কর্নিশ, দেখতে পাচ্ছেন এখানে সবাই, এত পর্যটক ভাই, সব বাঙালি, যারা দেখতে পাচ্ছেন বেশিরভাগই বাঙালি। এখানে অনেক পর্যটকরা আসে। এটা নতুন হয়েছে শারজাতে, শারজাতে নতুন একটা, একদম ধরতে গেলে একদম সাগরের মিডিলে চলে গেছে। আমরা যখন আসছি সামনে যাব তখন দেখতে পাবেন একদম মিডিলে চলে গেছে সাগরের। তো ওখানে এত হাওয়া, প্রচণ্ড হাওয়া ভাই, কি ভিডিও করব, হাওয়ার জন্য মনে করেন যে ওয়েট করতে পারতেছি না। তো ওইখান থেকে আমরা চলে আসলাম। এই দেখেন এখানে আমরা গ্লোবাল ভিলেজে যাওয়ার জন্য রেডি হলাম। আর ভাই দেখেন এত সুন্দর লাগে ভাই, দেখেন এই একটা, এটা কি মল আমি জানি না, মনে হয় স্বর্ণমহল এরকম। এই মার্কেটে শুধু স্বর্ণ মিলে। এটা হচ্ছে শারজার রুলাতে মনে করেন আজকের মতো এতটুকুই ছিল। যদি আপনারা নতুন ভিডিও পেতে চান, গ্লোবাল ভিলেজে আমরা কী কী করেছি পুরো ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।